সবাইকে শুভ সকাল। আমার আর একটি কুকিং ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো চলো, সকাল সকাল আমি চলে এসেছি আমার কিচেনে, তোমরাও চলে আসো, কারণ আজকের রেসিপিটা খুবই সহজ সরল। আজকে আমি করব সুজির খাস্তা বিস্কিট। প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা বোল, আর এটাতে দিয়ে দেবো এক কাপ মতো সুজি। সুজিটা নিয়ে নিয়েছি একেবারে ফাইন সুজি, মানে মসৃণ যেটা সেটা নিয়েছি। অনেক সুজি আবার মোটা দানার থাকে, তো সেটা নিলে হবে না। আর যদি মোটা দানার সুজি থাকে তাহলে তোমরা এই সুজিকে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিতে পারো। আর নিয়ে নিচ্ছি চিনি। এখানে চিনি নিজের টেস্ট অনুযায়ী নেবে, যেমন মিষ্টি খাবে তেমন নেবে। আমি এখানে এই কাপের এক কাপ থেকে একটু কম চিনি নিয়েছি। এবার চিনি আর সুজিকে খুব ভালোভাবে আমি জল দিয়ে মানে ঘুলে নেব, মানে খুব বেশি জল দেবো না, তোমরা দেখতে থাকো আমি কতটা জল দিচ্ছি আর কি। দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, লবণটা খুবই অল্প পরিমাণে দিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিব আর এটা ঘুলে নেব। এখানে আমি হাফ কাপের মতো জল দিয়েছি, কারণ চিনিটাও গলে একটু জল ছাড়বে। তো এখানে এক কাপ সুজির জন্য হাফ কাপ জল দিয়েছি। আর এইভাবে ভালোভাবে মিক্স করে দিলাম। এবার এটাতে চিনিটাও গলে যাবে খুব তাড়াতাড়ি। তোমরা যদি মনে করো চিনি গুঁড়ো করে দেবো, তাহলে চিনির গুঁড়োটাও ইউজ করতে পারো। এইভাবে আমি এটাকে ছেড়ে দেবো 10 মিনিট, যাতে সুজিটা খুব ভালোভাবে ফুলে যায়। অন্যদিকে আমি কিছুটা বাদাম এভাবে ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার বাদামটাকে আমি খুব ভালোভাবে গুঁড়ো করে নেব। অতটা মসৃণ গুঁড়ো করতে হবে না, একটু মোটা মোটা থাকবে এইরকমভাবে আমি গুঁড়োটা করব। কারণ এই বিস্কিটের মধ্যে বাদাম কুচিটা দিলে যখন খাবে, মুখের মধ্যে যখন বাদামটা আসবে খুব ভালো লাগবে। আমি এখানে চিনে বাদাম ব্যবহার করেছি, তোমরা যদি চিনে বাদাম পছন্দ না করো তাহলে পেস্তা বাদাম বা কাজু ব্যবহার করতে পারো।
ফিরে আসলাম 10 মিনিট পরে, আর দেখো সুজি একেবারে চিনির সঙ্গে মিক্স হয়ে গেছে আর অনেকটাই জল ছেড়ে দিয়েছে। তো এবার এর মধ্যে আমি আরও কিছু অ্যাড করব। তো প্রথমে দিয়ে দিচ্ছি আমি আটা। যে কাপে মাপ করে আমি সুজি দিয়েছি ঠিক সেই কাপে মাপ করে আমি কিন্তু এখানে আটা দিচ্ছি। তবে এখানে 1 কাপ আটা দিলাম। দেওয়ার পরে যদি মনে হয় যে এখানে মানে একটু নরম হয়ে যাচ্ছে ডোটা বা ডো তৈরি হচ্ছে না, তাহলে তোমরা এখানে সুজি অ্যাড করতে পারো। তো চলো দেখছি আমার ডো হচ্ছে কি হচ্ছে না। তো এরপরে আমি দিয়ে দিলাম সেই বাদাম, আর বাদাম দেওয়ার পরে খুব ভালোভাবে মিক্স করে নেব। এরপরে দিয়ে দিচ্ছি এই চামচের 1 টেবিল চামচ সাদা তেল। এবার দিচ্ছি বেকিং সোডা। এই যে কৌটাটা দেখো, তাহলেই বুঝতে পারবে, বেকিং পাউডার নয় কিন্তু বেকিং সোডা। আর সোডা আমি কতটুকু পরিমাণে দিচ্ছি দেখো, খুবই অল্প পরিমাণে। এবার আমি সবগুলোকে হাত দিয়ে মাখিয়ে নেব। এখানে আমি এইভাবে ডো করতে গিয়ে দেখো আটা আর সুজি মিক্স হয়ে অনেকটাই কিন্তু পাতলা হয়ে গেছে। তো এই অবস্থাতে তোমরা এখানটায় কিছুটা সুজি আবারও অ্যাড করে দিতে পারো। তো চলো আমি এখানে কিছুটা সুজি আবার অ্যাড করে দেব, দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিচ্ছি। এই যে দেখো আমি আরও এখানে অর্ধেক কাপ সুজি দিয়েছি, তারপরে ডোটা এরকম হয়েছে। তো এখন চিটচিটে মনে হলেও, কারণ সুজিটা ফুলবে, তো আমি এভাবে রেখে দেবো 5 মিনিট, তাহলে আটাটা সেট হয়ে যাবে। এতক্ষণে আটাটা অনেকটাই সেট হয়ে গেছে আর একেবারে শুকনো হয়ে গেছে, বুঝতে পারছো, আর কোনো চিটচিটে ভাব নাই। তো হাতে আমি লাগিয়ে নিয়েছি অল্প তেল, আর এইটুকুটা করে নিয়ে নিয়েছি। নিয়ে এইভাবে গোল গোল করে একটু চ্যাপটা করে দিলে এই যে বিস্কিটের সাইজ হয়ে যাবে। আর যখন ভাজবো তখন এগুলোতে ক্র্যাকস আসবে, তখন আরও ভালো লাগবে দেখতে। চলো একটা একটা করে আমি তৈরি করে এ থালাতে রেখে দিই। সবগুলো তৈরি করা হয়ে গেছে, এবার শুধু ভেজে নিলেই বাস। তো চলো এবার আমি এটাকে ভেজে নিই। ফ্লেম অন করে আমি আগে থেকে কড়াই বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো তেল গরম হয়ে গেছে অলরেডি। আর এখন আমি একটা একটা করে ভেজে নেব। প্রথমে গ্যাসের ফ্লেম একটু হাই রেখে তেলকে হাই হিটে গরম করে নিতে হবে, তারপরে গ্যাসের ফ্লেমটা লো রেখে এগুলোকে আমি ভেজে নেব।
তো চলো একটা একটা করে দিয়ে আমি ভেজে নিচ্ছি। আর দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু উল্টা পাল্টাতে হবে না, কারণ এখন যদি আমি উল্টাতে যাই তাহলে এগুলো খুলে যেতে পারে। তো এইভাবে আমি দিয়ে দিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত নিচটা ভালোভাবে ভাজা হবে ততক্ষণ পর্যন্ত আমি চামচের সাহায্যে গরম তেল উপর থেকে দিয়ে দেবো। এইভাবে তেল দিয়ে দিলে এটা খুব তাড়াতাড়ি ভাজা হবে আর তারপরে আমি উল্টাতে পারবো। হ্যাঁ, আর একটা জিনিস মনে রাখতে হবে, এটা গ্যাসের ফ্লেম একেবারে লো করেই ভাজতে হবে এগুলোকে, কারণ না হলে উপর থেকে কালার চলে আসলেও ভিতর থেকে কিন্তু ভালোভাবে ভাজা হবে না আর খেতে তখন একটুও ভালো লাগবে না। তো চলো একটু ধৈর্য সহকারে গ্যাসের ফ্লেম লো করে এইভাবে উল্টাপাল্টা করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, তাই এইভাবে আমি চামচের সাহায্যে উল্টিয়ে দিচ্ছি। আর দেখো কত সুন্দর ক্র্যাকস চলে এসছে, এটার জন্য অপেক্ষা করছিলাম। ক্র্যাকস আসলে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে আর খেতেও ভালো লাগবে। তো দেখো এইভাবে সবগুলো উল্টানো হয়ে গেছে। এবার গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত আমি এগুলোকে ভেজে নেব। এই ধরনের সহজ সরল রেসিপি আমি প্রতিদিনই নিয়ে আসি। যদি তোমাদের এই রেসিপিগুলো ভালো লাগে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের ভিডিও তোমাদের যদি ভালো লাগে তো একটা লাইক অবশ্যই করে দিও। তো দেখো ভাজা হয়ে গেছে আর কত সুন্দরভাবে ভাজা হয়েছে, কালারটাও দারুণ এসছে, তাই না? আর দেখো এগুলোকে আমি উঠিয়ে নিলাম। এবার এর পরে যতগুলো বাকি ছিল সেগুলোও কিন্তু আবার সেম একই রকম প্রসেসেই ভেজে নিচ্ছি। এই বিস্কিটগুলো তৈরি করতে একদমই সময় লাগে না, খুব কম সময় লাগে আর মোটামুটি 15 থেকে 20 মিনিটের মধ্যে তৈরি হয়ে যায়। তোমরা যদি চা খেতে বসো আর বিস্কিট না থাকে তাহলে তোমরা ঝটপট এটা তৈরি করে তারপরে চা খেতে পারো। তো এটা একবার হলেও অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখো। এটা একদিন তৈরি করে প্রায় 15 দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবে এয়ারটাইট কন্টেনারে, কোনোভাবে নরম হয়ে যাবে না। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, পুরোপুরি ক্র্যাকস চলে এসছে প্রত্যেকটা বিস্কিটে। আর আমি তোমাদের একটা ভেঙেও দেখাচ্ছি, এই যে দেখো। তো এই ধরনের রেসিপি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট রেসিপি ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো।